আইসা ঢুইকা তো ইফতেখার রহমান ভাইয়ের যে বয়ান শুনতেছিলাম, মানে বিশাল বড় বয়ান। তো এখানে তো ভাবলাম হচ্ছে মনে হয় নারী কমিশন নিয়ে মনে হয় ইয়া চলতেছে আর কি, আপনারা আলোচনা করতেছেন।
জি, জি।
তো হচ্ছে আচ্ছা, আমার হচ্ছে তাইলে এখানে অন্য যে টপিকে আমি বলতে চাচ্ছিলাম ওটা বাদ দিই।
জি, জি।
আহ, এখানে হচ্ছে আপনি তো মনে হয় মুফতি, তাই না? আহ, হ্যাঁ, মুফতি চলে আসছে। আচ্ছা, ওই হচ্ছে, হ্যাঁ, মুফতি মানে তো হচ্ছে ইসলামিক আইনে যে হচ্ছে ইয়া, তাই না?
জি, জি।
আচ্ছা আচ্ছা, এখন কথা হচ্ছে তাহলে নারী কমিশনের একটা ব্যাপার হচ্ছে আহ, সবচেয়ে যে মানে সেন্সিটিভ যে ইস্যুটা নারী কমিশনের প্রতিবেদনে আর কি সবাই যেটা বলতেছে বা বিশাল সমাবেশ হইলো যে জন্য মেইন যে ইস্যুটা ছিল সেটা হচ্ছে উত্তরাধিকার মনে হয়। হ্যাঁ, কোরআনিক ভার্সেস এর যে হচ্ছে এগেইনস্টে যে উত্তরাধিকার যে নিয়মটা সেটাকে তারা চ্যালেঞ্জ করছে খুব সম্ভবত।
জি, জি।
মানে চ্যালেঞ্জ বলতে হচ্ছে কি, তারা হচ্ছে ইকুয়াল শেয়ার দিতে চাচ্ছে, পুরুষ নারী সবাই, তাই তো? তো আচ্ছা, যেহেতু আপনি ইসলামিক আইন অভিজ্ঞ আছেন, যেহেতু এই বিষয়ে কথা বলা হচ্ছিল, তাহলে আপনার থেকে এটা জিনিস জানতে চাই।
জি। জি।
মানে কোরআনে হচ্ছে যে আহ, যে বন্টনের যে নীতিটা বলা হয়েছে আর কি, তো বন্টনের নীতি অনুসারে হচ্ছে ওয়ান ম্যান হচ্ছে টু ওমেন, দুইজন মহিলা সমান পাবে, একজন হচ্ছে পুরুষ, তাই তো?
জি। জি।
এখন এইটার বেশি দেয়া কি ইসলামিক আইনে কোথাও বাধা আছে? মানে হচ্ছে মনে করেন হচ্ছে আমরা হচ্ছে একজন পুরুষ, দুইজন মহিলা, এখন এই শেয়ারের এটা তো হচ্ছে মানে as per I know, মানে হচ্ছে this is the minimum requirement, মানে এটা আপনি একদম সর্বনিম্ন কত দিতে পারবেন সেটা হচ্ছে এটা requirement as per the Quranic law. তো এখন কথা হচ্ছে যে এটার বেশি দেয়া কি পুরা মানে ইসলামিক আইনে কোথাও বাধা আছে? মানে এটার বেশি দেয়া যাবে না?
মানে আমি বুঝলাম না কি বললেন শেষে? এটা বেশি দেওয়াতে বাধা আছে কিনা?
হ্যাঁ, সেটাই, হ্যাঁ, মানে হচ্ছে এটা তো মানে মনে করেন হচ্ছে একটা আইনে যদি বলে, মনে করেন হচ্ছে যে এইটা হচ্ছে এই পোর্শনটা উনি পাবে, মানে হচ্ছে এটা হলো মিনিমাম, মানে এইটার নিচে আপনি দিতে পারবেন না, বুঝতে পারছেন?
আচ্ছা। হুম।
মানে হচ্ছে মনে করেন আপনাকে, মনে করেন হচ্ছে আমি ইফতেখার ভাই আছেন, আরেকজন কে জানি রেজাউল নাকি নাম, হ্যাঁ রেজাউল ভাই আছেন, আর আমি বললাম রেজাউল ভাইকে পাঁচ টাকা দিবেন, ইসরায়েল ইয়া ইফতেখার ভাইকে পাঁচ টাকা।
হুম, হুম, বুঝতে পারছি। আপনার প্রশ্নটা
এখন মানে হচ্ছে এটা মিনিমাম, আপনি পাঁচ টাকা সর্বনিম্ন দিতে পারবেন, এর মানে কম দিতে পারবেন না, বাট পাঁচ টাকার বেশি আপনি দিতে পারবেন। তো আমার কথা হচ্ছে এখন কোয়েশ্চেনটা তো বুঝতে পারছেন?
জি ভাই, আমি আপনার প্রশ্নটা বুঝতে পার
আচ্ছা, তাহলে এ- একটু বলবেন কি এই ব্যাপারে?
আপনি বলতেছেন যে এই মৃত ব্যক্তির পরিত্যক্ত সম্পত্তি যে তার ওয়ারিসদের ভিতরে এটি একটি ন্যায়ভিত্তিক বন্টন, হ্যাঁ, এর বেশি দিতে পারবে কিনা?
হ্যাঁ হ্যাঁ
আহ, অবশ্যই মৃত ব্যক্তির পরিত্যক্ত সম্পত্তি এটি নির্দিষ্ট।
হ্যাঁ, এবার
আমি আবারও বলতেছি, মৃত ব্যক্তির পরিত্যক্ত সম্পত্তি এটি নির্দিষ্ট এবং কার কার মধ্যে এটি বন্টিত হবে সেটিও নির্দিষ্ট।
হুম হুম
হ্যাঁ, হ্যাঁ।
হুম হুম হুম
এখন মনে করেন যে হচ্ছে কেউ যদি এইটাতে কিছু অংশ দেয়, যেরকম ধরেন আমি আমার অংশ আমার বোনকে আমি বেশি দিয়ে দিলাম, এটা তো হচ্ছে আমার ব্যাপার, কিন্তু এটা তো মৃত ব্যক্তির হচ্ছে ব্যাপার না, কারণ মৃত ব্যক্তি তো মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো মৃত ব্যক্তির পরিত্যক্ত সম্পত্তি তার নির্দিষ্ট ব্যক্তিদের নির্দিষ্ট অংশই দেওয়া, এর বেশি দেওয়ার কোনো বিধান নাই।
না, আমি বলতেছিলাম হচ্ছে বেশি দেওয়ার বিধান নেই বলতে ঠিক আছে, কিন্তু সেটাতে কোনো বাধা আছে কিনা? মানে আমি তো জানি বেশি দেওয়ার বিধান নেই ভাই। আমি বলতেছি যে মানে সেটাতে কোনো হচ্ছে বার আছে কিনা, মানে দেওয়া যাবে না এরকম কোনো নিষেধ আছে কিনা সেটা।
মানে আপনি যদি কাউকে বেশি দিতে চান, কে দিবে এটা?
হ্যাঁ, সাপোজ মনে করেন হচ্ছে যেই হচ্ছে সম্পত্তির মালিক সেই সেই মনে করেন হচ্ছে সেই দিতে চাইলো।
সে তো মারাই গেছে, যে সম্পত্তির মালিক সে তো মারাই গেছে।
না না না, মারা না, মারা যাওয়ার আগে সে ইচ্ছা পোষণ করলো, সাপোজ ধরেন সে।
ওয়ারিসের যে সম্পত্তিটা, এটা তো মারা যাওয়ার পরে শুরু হয়, বুঝতে পারছেন কি?
হ্যাঁ,
মারা যাওয়ার আগে তো আর।
না, হ্যাঁ, এটা বুঝতে পারছি ভাই। হ্যাঁ, এটা বুঝতে পারছি।
হুম, বলেন।
না ভাই, আমার কথা হচ্ছে মনে করেন সাপোজ যেই মারা যাওয়ার আগেই সে তার
হুম,
আচ্ছা, এ আমি একটু কথা বলবো সিরাজী ভাই?
জি জি বলেন বলেন।
আচ্ছা, আ আমি ওনার নামটা পড়তে পারছি না। আচ্ছা ভাই, আমি বলতেছি আপনাকে, হ্যাঁ, যদি হচ্ছে যে পিতা চান বেঁচে থাকা অবস্থায় তার সন্তানদের মধ্যে সম্পত্তি বন্টন করতে, সেক্ষেত্রে আ হেবা করে দিতে পারবে।
হ্যাঁ,
হেবা দলিলের মাধ্যমে তারা যদি স পিতা যদি সমান, সমানভাবে ছেলে এবং মেয়ের মধ্যে সম্পদ বন্টন করতে চান, সেক্ষেত্রে পারবেন। হ্যাঁ? এটা এটা দেয়া যাবে। বেঁচে থাকা অবস্থায়, ঠিক আছে? বেঁচে থাকা অবস্থায় দিতে পারবে।
হেবা করা তো
বেঁচে থাকা অবস্থায়
কিন্তু যদি সেটা যদি
মনে হয় ইসলামকে।
ব্যক্তির পরিত্যক্ত সম্পত্তি না, তো ওয়ারিস হিসেবে না। আমরা এখানে আলোচনা করছিলাম।
ওয়ারিশ হিসেবে না, ওই পিতা বেঁচে থাকা অবস্থায় তার সম্পত্তি তার সন্তানদের মধ্যে যদি সমভাবে বন্টন করতে চায় ছেলে এবং মেয়ের মধ্যে, সেখানে সেক্ষেত্রে করে করতে পারবে। কিন্তু পিতা যদি মারা যেয়ে থাকে, তাহলে সন্তানরা মানে ছেলেমেয়েরা আ ইসলামী যে শরিয়া আইন আছে সে অনুযায়ী তাদেরকে তাদের মধ্যে বন্টিত হবে। বিষয়টা আপনি বুঝতে পেরেছেন?
না, হেবার ব্যাপারটা তো একটু ভিন্ন। সেটা বুঝতে পারছি, হেবার ব্যাপারটা তো টোটালি ডিফারেন্ট। এটা তো হচ্ছে আপনার আহ, হেবা কি ইনস্ট্যান্ট কার্যকর হয় না?
হুম। সরি?
হেবা কি হচ্ছে তাৎক্ষণিক কার্যকর হয় নাকি হচ্ছে আফটার ডেথ, কোনটা?
হ্যাঁ, এটা যদি তাৎক্ষণিক যদি আপনার হে হিবা করে দেয়, রেজিস্ট্রি যদি হয়ে যায়, তাহলে তাৎক্ষণিক তারা মালিকানা পরিবর্তন হয়ে যাবে। সে সে ব্যক্তি আর মালিক থাকবে না।
সেটাই।
পিয়া পুত্র এবং ক কন্যা মা মা মালিক হয়ে যাবে।
না, তো সেই জন্য বললাম সেটা তো ডিফারেন্ট ইস্যু। কারণ হচ্ছে যদি তাৎক্ষণিক মালিক হয়ে যায় তাহলে তো মানে সে সে দিবে কেন?
হ্যাঁ।
মানে মনে করেন হচ্ছে আপনার সম্পত্তি আপনি রিস্ক নিবেন কেন? কারণ হচ্ছে ও আপনার পুরো লাইফ টাইম পড়ে আছে, এখনই সে মালিক হয়ে।
যদি দিয়ে দেয়, আপনার বি বিষয়টি হচ্ছে শুনেন, এখানে বিষয় যে পিতা যদি দিয়ে দেয় এবং যদি রেজিস্ট্রি করে দেয়, ঠিক আছে? হেবা দলিলের মাধ্যমে, তাহলে করতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ, হুম হুম। আচ্ছা, বুঝতে পারছি। মানে তাইলে মানে আমার যে মেইন ইস্যুটা ছিল ভাই সেটা হচ্ছে যে মানে মানে ওই আমি হেবার ব্যাপারটা বলতেছি না, হেবার তো টোটালি ডিফারেন্ট ইস্যু।
তাই না?
মানে হেবা মানে তো গিফট মনে হয় নাকি?
জি, হ্যাঁ, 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 গিফট করা। হ্যাঁ, ঠিক আছে।
গিফট করা না মানে ইয়া করে দেওয়া, ওটা তো ডিফারেন্ট ইস্যু ভাই।
হ্যাঁ।
আমি যেটা বলতে চাচ্ছিলাম যে কোয়েশ্চেনটা ছিল যে এরকম মানে কোনো বাধা আছে কিনা, মানে হচ্ছে যদি কেউ ইকুয়াল শেয়ার পরবর্তীতে বেশি মানে ইকুয়াল শেয়ার।
হুম। হেবা করতে তো বাধা নেই ভাই, হেবা করতে কোথায় বাধা? ইসলামী শরিয়াতে হেবা করতে বাধা নেই।
ভাই আমি আপনারে বুঝাইতে পারি না এই ব্যাপারটা। হেবা তো ডিফারেন্ট ইস্যু ভাই, হেবা ইনস্ট্যান্ট কার্যকর হয়ে গেল, এটা তো ডিফারেন্ট। আমার কথা হচ্ছে কোনটা, মনে করেন
আপনার প্রশ্নটা আসলে কি? মানে কিসের কিসে ক কিসে বাধার কথা বলতেছেন? কো- কিসে বাধা এবং কখন বাধা? মানে আপনি তা একটু ক্লিয়ার করে প্রশ্নটা করেন।
ক্লিয়ার করে প্রশ্ন- প্রশ্নটা হচ্ছে কি, প্রশ্নটা হচ্ছে মনে করেন হচ্ছে এই সাপোজ ওই লোক মারাই গেছে, আমি ধরে নিলাম, হ্যাঁ, যার সম্পত্তি, হ্যাঁ, ওই হচ্ছে প্রপোজিট সে মারা গেছে।
হ্যাঁ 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 বলেন।
এখন সম্পত্তি যে বন্টন হবে, সাপোজ যতজন হচ্ছে এই এখানে হচ্ছে এনটাইটেল যারা হচ্ছে মানে হচ্ছে আপনার হচ্ছে এই উত্তরাধিকার হিসেবে আছে, মানে যারা পাবে,
হুম হুম। সম্পত্তি উত্তর উত্তরাধিকারী যারা আছেন আর কি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরবর্তীতে আর সবাই যদি আমি সাপোজ এগ্রি করলো এবং মেয়েরা যদি হচ্ছে ইকুয়াল শেয়ার দিতে চায়, সেটাতে কোনো বাধা আছে না, সেটা বলতে জানতে চাচ্ছি।
ওটা তো আপনাকে সিরাজি ভাই বলেছে, সিরাজি ভাই উত্তরের উত্তরটা আপনি দিয়ে দেন। হ্যাঁ, ওনার এই এই যে এটা, মানে পিতা মারা
হ্যাঁ সেটাই।
ওটা যে মৃত ব্যক্তির, হ্যাঁ, মারা যাওয়ার পরে তো হচ্ছে নির্দিষ্ট ব্যক্তির নির্দিষ্ট সম্পদ তারা পেয়ে যাবে।
গেছে,
এখানে তো হচ্ছে
না আমার
মানে ভাই যদি মানে ভাই যদি চায় ভাই যদি চায় যে তার বোনকে সমানভাবে বন্টন করে দিবে, সমান সমান নিবে, সেক্ষেত্রে কি করতে পারবে কিনা?
না না, সেটা তো মালিকই না, সে কিভাবে দিবে? সে দিলে তার অংশ তাকে দিতে হবে, বুঝেন নাই কথাটা?
না না ভাই, না আমি ভাই তাহলে কেস একটা কেস কেস দিই আপনার সামনে, বুঝতে পারছি আপনাদের কেস না দিলে আপনার হয়তো বুঝতে পারছেন না ব্যাপারটা। একটা কেস দিই আপনাদের সামনে। কেস হচ্ছে কি, সাপোজ হচ্ছে মানে উত্তরাধিকার দুইজনই সোল, দুইজন, হ্যাঁ, একজন হচ্ছে ভাই আর বোন দুইজনই আছে, আর কেউ নাই, কোনো উত্তরাধিকারী নাই আর, হ্যাঁ।
হুম।
এই ক্ষেত্রে এই মানে এই ব্যাপারে হচ্ছে এখন সে চাচ্ছে, ভাইটা চাচ্ছে মানে সমান ইকুয়াল ইয়া হবে, বন্টন হবে। এই জায়গায় ইসলামিক ল অনুসারে কোনো বাধা আছে কিনা এটা বলে,
আপনি এখানে সুরত নিয়ে আসেন না, হ্যাঁ, সুরত নিয়ে আসলে অনেকগুলো বিষয় আছে। আপনি যেটা বুঝতে চাইতেছেন ওইটাই বুঝেন, বুঝতে পারছেন? মানে আপনি সুরতটা যখন নিয়ে আসবেন তখন আবার পুরো details এ এই সুরতটা দেখতে হবে, পুরো সুরতটা দেখতে দেখতে হবে।
মানে এ- এটা কি কোন তাইলে আনতে হবে না? না, সুরত তো মানে কেস তো আপনার সাথে আমি বলেই ফেললাম, কেসটা কি আমি তো আপনার বললামই, মানে কেসটা হচ্ছে ভাই আর বোন দুই, হ্যাঁ,
এখন এটার জন্য হ্যাঁ, শেষটা বলেন। হ্যাঁ হ্যাঁ আছে, তারপরে
তো ভাই, হ্যাঁ, এই এই তো আর কোনো উত্তরাধিকার নাই,
জি
আর কোনো উত্তরাধিকারী নাই। এখন কথা হচ্ছে তারা দুইজনই চাচ্ছে, তারা দুইজনই চাচ্ছে, যেই দুইজন উত্তরাধিকার আছে ভাই ও বোন, তারা দুইজনই চাচ্ছে ওই ইকুয়াল ডিস্ট্রিবিউশন হবে।
আচ্ছা, তারপরে
এই জায়গায় ইসলামিক ল অনুসারে কোনো বাধা আছে কিনা সেটা জানতে চাচ্ছি।
আচ্ছা, এখানে কয়েকটা এখানে কয়েকটা প্রবলেম আছে। প্রথমত কথা হইতেছে যে তারা আহ, তাদের ভিতরে মৃত ব্যক্তির পরিত্যক্ত সম্পত্তি তাদের ভিতরে আগে তাদের যে মানে ইসলামিক যে ল আছে ওই ল অনুযায়ী।
ভাই শুনতে পাচ্ছেন?
হ্যালো, আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, এখন
আপনারা শোনা যাচ্ছে ভাই, বলেন,
রেজাউল,
ঠিক আছে, এখন ঠিক আছে।
শুনতেছি।
আমি শুনতে পাচ্ছি। মৃত ব্যক্তির পরিত্যক্ত সম্পত্তি আগে বন্টিত হবে, একে অপরে হচ্ছে মিলেমিশে যে একটা একাকার করে হচ্ছে বন্টন করবে, এটা আগে চলবে না। কারণ মৃত ব্যক্তি মারা যাওয়ার সাথে সাথে আপনি বন্টন তাকসিম যেটাকে বলা হয়, মানে বন্টন করার আগে আপনি অটোমেটিকলি ওইটা আপনি পাইয়া গেছেন। এখন আপনার কাছে হস্তান্তর করা হয়নি, তাই ঠিক আছে। এখন আপনি হস্তান্তর করতে যায় যদি সমান সমান ভাবে হস্তান্তর করেন, এটা আমার কাছে মনে হইতেছে এটা উত্তম হবে না। হ্যাঁ, তবে যেটা আমার কাছে যেটা উত্তম মনে হচ্ছে সেটি হচ্ছে যে আগে তাকসিম হবে, বন্টিত হবে দুই পক্ষের, তারপরে যদি কেউ চায় যে আমার অংশটা হচ্ছে আমি তাকে দিব, তাহলে সে দিবে। কারণ মৃত ব্যক্তি মারা যাওয়ার সাথে সাথেই তাদের সম্পত্তি একই কথা আসলে, বুঝছেন? কিন্তু এইটা তাদের মাথায় রাখতে হবে যে সে তার বাবার সম্পত্তি সমান সমান দিল তা না, বুঝতে পারছেন? বরঞ্চ তাকে এই দৃষ্টিভঙ্গি থেকে দিতে হবে যে আমি আমার সম্পত্তি আমার বোনকে দিলাম, বুঝতে পারছেন কথাটা? মানে বাবার সম্পত্তি সে দিল তা না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি।
কিন্তু এটা তাকসিম হইতে হবে আগে প্রথমে, অনেক সমস্যা হবে তাছাড়া, আপনাকে প্রথমে আগে তাকসিম করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, বুঝতে পারছি আপনার আপনার ব্যাপারটা বুঝতে পারছি। আপনার ব্যাপারটা এক লাইনই বলা যায় যে হচ্ছে কি করবে, মানে আগে হচ্ছে ওই দুই অংশ নিবে ছেলে, মেয়ে নিবে এক অংশ, এইভাবে বন্টিত হবে। পরে চাইলে ওই তার ওই এক অংশ থেকে ইকুয়ালি হচ্ছে গিফট করে দিতে পারে বা অন্যভাবে দিয়ে দিতে পারে, মানে সেটা অন্য ইস্যু।
হ্যাঁ, কেউ বেশি দিতে পারে।
আপনি এইভাবে বলতে চাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। মানে এখন তার পুরো অংশ দিয়ে দিতে পারে, উম, সে কিছুই না রাখতে পারে, সেটা অন্য ইস্যু, তাই তো? সেটাই বলার চেষ্টা করছেন যে এক লাইন বলা যায়। আচ্ছা যাই হোক, এখন আচ্ছা যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে আরেকটা ব্যাপার হচ্ছে ওই যে উনি নারী কমিশন নিয়ে কথা বলতেছিল, তো আমি একটা ডিফারেন্ট ইস্যু নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, তো ওইটা ভুলে গেছি আমি, জানি কি জন্য কি জন্য জানতে চাচ্ছিলাম আর কি যুক্ত হওয়ার ওই ওনার বয়ান শুনে আর কি, ওই যে ইফতেখার আহমেদের।
জি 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 বলেন বলেন।
তো এখানে আরেকটা ইস্যু উনি বলছিল যেটা মনে পড়ছে এখন, ও উনি হচ্ছে আরেকটা ওই যে বহু বিবাহ নিয়ে মনে বলছিল, তো হচ্ছে নারী কমিশন হচ্ছে আহ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স কিংবা লাভ এফেকশন এগুলো প্রমোট করে, কিন্তু বহু বিবাহ প্রমোট করে না। আচ্ছা, আমি আমি এক- এক- একটা জিনিস জানতে চাচ্ছি, ইসলামিক যে আইন, যেহেতু আপনি মুসলিম মানুষ, ইসলামিক আইন অনুসারে হুম বহু বিবাহ সেটা কি জেনারেল কিছু, মানে সেটা কি মানে মানে এজ ইউজুয়াল কিছু কিনা, মানে হচ্ছে জেনারেল আইন কিনা, মানে আইনের দুইটা পোর্শন হয়, হ্যাঁ আইনের হচ্ছে আহ, একটা হচ্ছে যে মানে জেনারেল রুল আর একটা হচ্ছে এক্সেপশনাল রুল। তো ইসলামিক আইন অনুসারে বহু বিবাহের যে আইন, সেটা কি জেনারেল রুলের মধ্যে পড়ে নাকি এক্সেপশনাল রুলের মধ্যে পড়ে?
আচ্ছা, আমি প্রথমে প্রথমে আগে আপনাকে এই বিষয়টা জানতে হলে আপনাকে প্রথমে আগে জানতে হবে যে বিবাহর হুকুমটা কি। এটা আমাদের সমাজে অনেকে জানে না। বিবাহের হুকুমটা জানতে পারলেই আমাদের কাছে বহু বিবাহের অপশনটা কিন্তু আমরা বুঝে বুঝে যাবো যে জিনিসটা আসলে ইসলামের যে নিয়ম সেই অনুযায়ী বিবাহ করাটাই হতেছে এটা ব্যক্তিভেদে জায়েজ, হারাম, আর একটা হচ্ছে সুন্নাহ। হারাম বিবাহ করা কার জন্য বলে, একজন মানুষ হচ্ছে রোগী, অসুস্থ মানুষ, তার বিবাহ করার কোনো ক্ষমতা নাই, সেক্ষেত্রে আহ হচ্ছে তার জন্য বিবাহ করাটা হচ্ছে হারাম, ঠিক আছে। দ্বিতীয় নম্বর হলো কোন একজন মানুষ গুনাহের সম্মুখীন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তার জন্য বিবাহ করাটা হচ্ছে ফরজ। তৃতীয় নাম্বার হইতেছে যে হচ্ছে আপনার মানে বিবাহ করার যে আহ এটাকে কি বলে, আহ, মানে হচ্ছে সুন্নাহ, যেটা সুন্নাহ সেটা হলো যে স্বাভাবিক অবস্থায় যে বনি আদমকে বৃদ্ধি করতে হবে এই জন্য হচ্ছে, এবং মানব মানবিক প্রক্রিয়া এটাকে স্থিতিশীল রাখতে হবে, এটা হচ্ছে বিবাহ করাটা হচ্ছে সুন্নাহ। ঠিক আছে? এখন আপনি আপনার প্রয়োজন সাপেক্ষে এই যে আপনি যে অন্যান্য বিবাহগুলো করবেন এগুলো হচ্ছে বৈধ, বুঝতে পারছেন? হ্যালো, মানে আপনি যদি বিবাহ করেন, সেটা হচ্ছে বৈধ আপনার জন্য।
হ্যাঁ, বুঝ- বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি। না আমি হুম। না সেটা তো ঠিক আছে, সেটা তো ঠিক আছে। কিন্তু আমি যেটা জানতে চাচ্ছিলাম মানে হচ্ছে এটা কি মানে জেনারেল নাকি এক্সেপশনাল জিনিস এটা? মানে ইস- ইসলামের আইন অনুসারে মানে এটা কি মানে ভেরি সাধারণ কমন জিনিস না মানে?
এটা আমাদের যে ইসলামিক যে হচ্ছে পরিভাষা সেটা বৈধ, হালাল, এই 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 সংজ্ঞা এটা এখানে এটাই বলা হয় হালাল।
হুম, না, হালাল হারাম না তো ভাই, হালাল হারামের কথা বলতেছি না। মনে করেন সাপোজ আমি আপনারে বলি একটা বিষয়। মনে করেন হচ্ছে মানে মার্ডার করা, হ্যাঁ? সাপোজ আমি যদি জেনারেল যে আইন আছে আইন অনুসারে মনে করেন কাউকে মার্ডার করা সেটা তো আপনার হচ্ছে এই নিষিদ্ধ আইন অনুসারে, তাই না? কিন্তু কিছু এক্সেপশনাল সিচুয়েশন আছে যে জায়গায় আপনি কাউকে মার্ডার করে ফেলতে পারবেন, সেটা কোনো ক্রাইম হবে না। বুঝতে পারছেন তো? এরকম কিছু এক্সেপশনাল রুল আছে প্রত্যেকটা আইনে, হ্যাঁ? যেমন হচ্ছে ইসলামিক আইন বলেন, জেনারেল আইন বলেন, কিংবা হচ্ছে অন্য কোনো ধর্মীয় অন্যান্য যে ধর্ম আছে সেই ধর্মভিত্তিক যে আইনগুলো আছে সেগুলোতেও। তো এখন আমার প্রশ্ন ছিল যে ইসলামিক জেনারেল এটা কি জেনারেল আইন নাকি হচ্ছে এটা এক্সেপশনাল আইন, এই যে বহু বিবাহ করাটা অ্যাজ পার ইসলামিক ল?
ও, এটা চারটা চারটা চারটা
ভাই, ভাই এখানে এখানে এ- এখানে আছেন সিরাজ ভাই, ওনাকে বলি। বিষয় হচ্ছে কি, আপনি আপনি একটা পার্সপেক্টিভ থেকে জানতে চাচ্ছেন। তো আপনাকে পবিত্র কোরআনের আয়াতটা যদি পড়েন তাহলে সেখানে বলা আছে যে তোমরা তোমাদের পছন্দ মতো বিয়ে করো দুই, তিন অথবা চার। তবে যদি ন্যায় বিচার করতে না পারো তাহলে একটি। সেটা বুঝেছেন? আপনি যদি এখন এক্সেপশন হিসেবে এটি নেন যে একটি শর্ত সাপেক্ষে বিয়ে এ- একাধিক বিয়ের অনুমোদন দেওয়া হয়েছে শর্ত সাপেক্ষে, তাহলে এটা আপনাকে এক্সেপশন মনে করতে পারেন। জেনারেল রুল হচ্ছে, রুলস হচ্ছে সবাই বিয়ে করবে, সবাই বিয়ে করবে, ঠিক আছে? জেনারেল রুলস, আপনি আমি সবাই বি- এ- এক- একটি বিয়ে করার অধিকার রাখি, আমরা বিয়ে করব। কিন্তু এক্স- এ- কিন্তু যদি এ- এ- একাধিক বিয়ে শুধু তারাই করতে পারবে যারা একাধিক স্ত্রীর সাথে ন্যায় বিচার করতে পারবে। সেটা বুঝতে পেরেছেন? ন্যায় বিচার
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে এখন ক্লিয়ার হয়েছে, এটাই এটাই জানতে চাচ্ছিলাম, এখন ক্লিয়ার হয়েছে। হ্যাঁ, মানে উইথ সাবজেক্ট টু কন্ডিশন, তাই তো? মানে শর্ত সাপেক্ষে, তাই না? সেটাই বললাম। তাইলে সেটাই, this is very exceptional rule as per the Islamic law.
জোর দেওয়া হয়েছে।
আমি বুঝতে পারছিলাম বিষয়টা।
বলতে পারেন, বলতে পারেন, আপনি বলতে পারেন, হ্যাঁ হ্যাঁ।
মানে হচ্ছে- না না, বলতে
রেজাউল ভাই, আমি যে
কিন্তু আপনাকে আ- আপ-
পারি না, এটা এটাই।
রে- রেজাউল ভাই, ধরেন কেউ হচ্ছে মানে কেউ হচ্ছে এই ইনসাফ করতে পারবে না, হিমশিম খায়, কিন্তু তারপরে সে বিয়ে করলো, হ্যাঁ, তবে এটা বৈধ আছে।
হ্যাঁ?
এই জন্য আমি বলছিলাম এটা জাস্ট এটা ইসলামিক শরীয়তের যে হুকুম, এটা হচ্ছে বৈধ, জায়েজ।
না, আমি উ- উনি যেভাবে উনি উনি যেভাবে জানতে জানতে পা- জানতে চাচ্ছেন, হ্যাঁ, উনি যেভাবে জানতে চাচ্ছেন আমি সেটা আর কি বলেছি যে বিয়ে কেউ করতে পারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন একটা মানুষ মনে করতেছে যে আমি ন্যায় বিচার করতে পারবো, সে বিয়ে করলো, তারপরে সে দেখা যাচ্ছে কিছুদিন পরে সে দেখা যাচ্ছে ন্যায় বিচার করতে পারলো না, এক এক- একজনের দিকে বেশি পরিমাণে ঝুঁকে ঝুঁকে পড়লো।
হুম, হুম।
আ ভাই আমার কোয়েশনটা এই জায়গায় ছিল, বুঝছেন? মানে হচ্ছে এই যে এখন যেটা বললেন না আপনি, আপনার বক্তব্য থেকে এটা আ মানে আমি পুরাই ক্লিয়ার হইছি। মানে এটা হচ্ছে একটা শর্ত সাপেক্ষ বিষয়, তাই না? মানে হচ্ছে ন্যায় বিচারের শর্ত দেওয়া হয়েছে মনে হয়। আপনি যেটা বললেন। তো ন্যায় বিচারের শর্ত সাপেক্ষ হইলে
এই শর্তটা কিন্তু বিবাহ হালাল হওয়ার জন্য দেওয়া হয়নি, হ্যাঁ, বিবাহ হালাল হারামের ভিত্তিতে না, এটা হচ্ছে আপনাকে একটা উপদেশ দিচ্ছে ইসলাম।
না, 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 না। না, না, না ভাই। হ্যাঁ, না সেটা ঠিক আছে। কিন্তু এটা আমি বলি আপনারে, এ এ প্রত্যেকটা আইন যে অনুসারে মানে আপনার হচ্ছে ইয়া হয়, কার্যকর হয় আরকি, এপ্লাই করা হয়। যেমন এখন আপনি যদি বলেন যে এটা হালাল হারামের
করে। আমরা এসে এখানে আসলে ফিকহি মাসালাগত বিষয় অ্যান্সার করি না। এটা হচ্ছে লাইফটা হচ্ছে যে নাস্তিকদের যে অভিযোগগুলো আছে ইসলামের উপরে, হ্যাঁ, সেটা নিয়ে আমরা আলোচনা করি, অথবা আমাদের যে আমাদের যে আমাদের যে অভিযোগগুলো আছে বা আমাদের যে প্রশ্নগুলো আছে নাস্তিকদের কাছে, সেটা নিয়ে আমরা আলোচনা করি।
হ্যাঁ, এটা আপনি
দুইটা প্রেক্ষিতে এখানে আলোচনা করা হয়। আপনি যদি আপনার কোনো প্রেক্ষাপট থাকে যে নারী কমিশনের কোন একটা বিষয়
না ভাই, ওই ঐরকম
আমি একটু বলি,
হয়তো ইসলামের সাথে সাংঘর্ষিক, আপনার কাছে যদি
একটু একটু বলি।
না এ
এখানে ধরেন এইটা আমি মুফতি, ঠিক আছে, আমাদের ফাতাওয়া দেওয়ার জন্য কিন্তু হচ্ছে মূলনীতি আছে। আমি যদি মূলনীতির বাইরে যে আপনাকে ফাতাওয়া দেই, এটা ভুল হবে। আর একটা কথা হচ্ছে যে আপনি এখন কোন মানে ফাতাওয়া দেওয়ার মূলনীতি হতেছে যে আপনি যখন প্রশ্নটা করবেন সঙ্গে সঙ্গে আমি ওই প্রশ্নটা সরাসরি কিতাব থেকে দেখব যে আপনার এই প্রশ্নের সমাধানটা আসলে কি। আমি যতক্ষণ পর্যন্ত কোনো কিতাবে না দেখবো ততক্ষণ পর্যন্ত আপনাকে আমি এই প্রশ্ন উত্তরটা আমি দিতে পারবো না। এটা হচ্ছে আমাদের মূলনীতি।
ভাই আমি আচ্ছা শুনেন ভাই, হচ্ছে আমি হচ্ছে হুম।
এখন আপনি আমাকে একটু শোনেন, শোনেন, একটু শোনেন। এখন আপনি ধরেন আমাকে এখন প্রশ্ন করলেন, আপনি কি প্রশ্ন করবেন আমি কিন্তু নিজেও জানি না। ধরেন আপনি এমন একটা কোনো একটা প্রশ্ন নিয়ে আসলেন, আমি একটা ভাষা ভাষা জানার উপরে উত্তর দিলাম, যদিও এতক্ষণ যা দিয়েছি সেটা আমার আগের জানার ভিত্তিতে দিয়েছি, এটাতে কোনো সমস্যা হয়নি এখন পর্যন্ত। কিন্তু ধরেন আপনি একটা কোনো একটা প্রশ্ন নিয়ে আসলেন, সেটা আমার জানা নাই। এখন ধরেন হইতেছে ওইটা ওইটা আমি অবশ্যই উত্তরও দিব না, এটা নিশ্চিত আমি যে আমি উত্তর দেই না কখনো। তবে এখানে সবসময় হচ্ছে গুরুত্বপূর্ণ হচ্ছে দলিল ভিত্তিক উত্তর দেওয়া, আর এইভাবে উত্তর দেওয়াটাও হচ্ছে এটা মানে ঠিক না, বুঝছেন? কোন মুফতির কাছে প্রশ্ন আগে লিখিত জমা দেওয়া, এরপরে সে এটার উপরে আপনার মানে হচ্ছে সে কিতাবাদি দেখে এটার সমাধানটা আসলে ইসলামিক যারা হচ্ছে এই যে ফাতাওয়ার যে কিতাবগুলো আছে এগুলোর মধ্যে কি লিখছে এটা হচ্ছে আমি আপনাকে জানাই দিই।
কিন্তু এটা আসলে ফিকহি কোনো আলোচনার ইয়া না, এটা আমরা নাস্তিকতা নিয়ে আলোচনা করি।
না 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 ভাই, আমি সে- সেটা বুঝতে পারছি। আমি হচ্ছে ফিকি বিষয় নিয়ে আলোচনা করতে যুক্ত হইনি আমি।
তবে আপনি আমাদের ফেসবুক পেজে শোনেন শোনেন আপনি আমাদের ফেসবুক পেজে হচ্ছে আপনি আমাদেরকে নক দিতে পারেন আপনার যে কোনো বিষয়ে ফাতাওয়ার জন্য, আমার লিখিত জানাতে পারেন।
হ্যাঁ, না সেটা বুঝতে পারছি ভাই। হ্যাঁ, আমি একটু বলি শুনেন, একটু বলি শুনেন। আমি হচ্ছে ফিকি বিষয়ে জানতে যুক্ত হই নাই। আমি ওই যে ওই ইফতেখার ভাই হচ্ছে উনি এই বিষয়গুলো নিয়ে ডিসকাশন করতেছিল, তো এই জন্য এই যে প্রথমে হচ্ছে নারী কমিশনের উত্তরাধিকার বিষয়টা বললাম। আমি তো আপনাদের আস- যুক্ত হওয়ার সময় বলছি যে আমি অন্য একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, যেমন যেটা আপনার লাইভের সাথে যায়, কিন্তু ওটা আমি ভুলে গেছি কি টপিকটা ছিল, মানে মনে করে আসছিলাম আর কি। তো পরে যখন ইফতেখার ভাই যে অ- অনেকক্ষণ শুনলাম ওনার কথাগুলা, তো ওখান থেকে হচ্ছে আপনার হচ্ছে ওই যে উত্তরাধিকার বিষয় আর হচ্ছে আপনার ওই যে ইয়া ওই যে বহু বিবাহের বিষয়টা চলে আসলো।
অস্তিত্ব।
এখন আরেকটা ব্যাপার হচ্ছে, আরেকটা ব্যাপার আমি ক্লিয়ার করি। আপনি যে ফতোয়ার ব্যাপার বলতেছেন, আমি আপনার কাছে ফতোয়া চাইতেছি না, বুঝছেন? ফতোয়া তো ভিন্ন জিনিস। হ্যাঁ, ফতোয়া বি- চাওয়া হলো গিয়ে অন্য ও মানে একটা বিষয়ের উপর একটা কনক্লুসিভ ডিসিশন দেয়া। আমি আপনাদের কাছে যেটা জানতে চাইছি মুফতি হিসেবে, ইসলামিক আইনটা কি আছে সেটা কি আপনি ফতোয়ার ব্যাপার করে মনে করেন আমি বললাম যে ভাই এইভাবে ইসলামের আইনটা কি, আপনি কোরআন থেকে জাস্ট ওই যে রেজাউল ভাই যেটা বললো কোরআনের আইনটা জাস্ট বলে দিল, মানে কোরআনে এইভাবে বলা আছে, এটাই জানতে চাচ্ছিলাম ভাই। এটা তো ফতোয়ার কিছু না। আমি ইসলামিক এই আইনটা জানি না, আমি আপনার জানতে চাইলাম মুফতি ভাই একটু বলেন তো, মানে এই- এই- এই ইসলামিক এই আইনটা কি আছে। আপনি জাস্ট কোরআনের ওই আয়াতটা বলে দিলেন যে এই আয়াতে এইটা এইটা বলা আছে, আমি বুঝে নিলাম, শেষ। আপনার কাছে আমি তো অ্যানালাইসিস, ইন্টারপ্রিটেশন, অন্যান্য বিষয়ে কি বলা আছে সব বিষয়ে একদম কনক্লুসিভ ডিসিশন দিতে বলতেছি না, জাস্ট আইনটা জানলাম আপনি আপ- আপনার থেকে।
আচ্ছা এবার আচ্ছা আচ্ছা আপনি যেটাকে মনে করতেছেন যে আপনি জানার জন্য জিজ্ঞাসা করছেন, কিন্তু যখন হতেছে এই প্রশ্নগুলো আপনি যখন করবেন এইগুলা এগুলা ফতোয়ার আন্ডারে পড়ে, বুঝতে পারছেন?
সেটাই। হ্যাঁ।
এই জন্য কিন্তু আমাদের রেজল ভাই কিন্তু বলছে যে এই ফিকহি বিষয়গুলো আপনি এখানে আলোচনা আমরা এখানে করি না, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা, না ভাই আমার আর তো ফতোয়া তো মনে হয় বাংলাদেশে এখন নিষিদ্ধ।
এটা ফতোয়ার আপনি যে প্রশ্নটা করছেন,
ফতোয়া মনে হয় বাংলাদেশে,
হ্যাঁ মানে এই প্রশ্ন
ফতোয়া মনে হয় বাংলাদেশে নিষিদ্ধ না?
না বলি শোনেন, না না ফতোয়া নিষিদ্ধ করা হয়েছিল, ওটা খুব অল্প সময়ের জন্য টিকছে। ওটা ফাতাওয়া যে আপনি জিজ্ঞাসা করছেন, ঠিক আছে, এটা আপনি এই যে প্রশ্নটা করছেন না, এইটাই ফাতাওয়া জিজ্ঞাসা করা, এই বিষয়ে শরীয়তের সমাধান কি, যে যে জিনিসটা
হ্যাঁ হ্যাঁ। না, সমাধান জানতে চাইলে ভাই, সিরাজি ভাই আপনারে বলছি সাপোজ এই যে আমি আমি কোয়েশ্চেনটা আবার করি আপনি, তাহলে আপনি বুঝতে পারবেন এটা এটা ফতোয়া না, এটা ফতোয়ার আন্ডারে পড়ে না আমার যতদূর আমার আন্ডারস্ট্যান্ডিং এর। আমি আপনাকে বলি, আমি আপনার কাছে জানতে চাইলাম যে ভাই হচ্ছে বহু বিবাহর আইনটা কি, এটা কি এক্সেপশনাল আইন নাকি জেনারেল আইন, এটা ফতোয়ার মধ্যে পড়ে না।
আচ্ছা আচ্ছা নোমান ভাই, নোমান ভাই, নোমান ভাই, এ- একটা একটা মিনিট, এক-
আপনি
এটা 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 আপনার এটা ছিল, এটা ঠিক ছিল, এটা প্রশ্ন ঠিক ছিল।
একটা একটা মিনিট, একটা মিনিট। সি- সিরাজি ভাই, সিরাজি ভাই একটু, সিরাজি ভাই একটু, সিরাজি ভাই একটু, নোমান ভাই, আমরা এই টপিকটা বাদ দিই। হ্যাঁ, আপনার যদি কোনো প্রশ্ন থাকে এই যে নাস্তিকতা-আস্তিকতার ইস্যু গুলো নিয়ে বা নারী কমিশন যে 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 আ প্রস্তাবনাগুলো দিয়েছে সেইগুলো যদি আপনি খন্ডন করতে চান বা সেইগুলো যদি আপনি সমর্থন করেন, তো আপনি কোনটা সমর্থন করেন এবং কেন সমর্থন করেন এইগুলো আপনি বলতে পারেন। ঠিক আছে? কারণ আমরা সেটা নিয়ে আলোচনা করতে পারি। কারণ আমাদের কাছে এই বিষয়টা হচ্ছে যে তারা যে তারা হচ্ছে বেশ কিছু প্রস্তাবনা দিয়েছে। তাদের পুরো প্রস্তাবনার বিষয়ে আমি বলতেছি না। বেশ কিছু প্রস্তাবনা দিয়েছে যেটা আমাদের কোরআন এবং হাদিসের বিরু- বিরুদ্ধে। ঠিক আছে? আমাদের ধর্মীয় বিধানের বিপক্ষে তারা হচ্ছে কিছু প্রস্তাবনা দিয়েছে। তো একটা মুসলিম সোসাইটি আমরা হচ্ছে এখানে একটা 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 মুসলিম সমাজ এখানে আমরা বসবাস করি। তো আমাদের এখানে হচ্ছে ইসলামী বিধিবিধানই চলবে, নিয়মকানুন চলবে। তো তারা এর বিপরীতে যে বিধান দিয়েছে আমাদের উপরে চাপিয়ে দেওয়ার জন্য। ঠিক আছে?